অনেক সময় দেখা যায় কবিতাকে ছন্দে আবৃত্তি করা বলতে অনেকে ছন্দটিকে প্রকট করে বা তালটিকে বড় করে তাল ঠুকে কবিতা বলা মনে করেন। ছন্দের কবিতার আবৃত্তি করবার অর্থ কিন্তু তাল ঠুকে কবিতা বলা নয়। একটি কবিতা আবৃত্তি হয়ে ওঠে আবৃত্তি শিল্পীর স্বর, বাকভঙ্গি, ছন্দ, অভিব্যক্তি ইত্যাদির সঠিক ব্যবহারের মধ্য দিয়ে। একজন আবৃত্তি শিল্পী সচেতনভাবে তার কবিতায় স্বর স্থাপত্য গড়ে তোলেন, তার আবৃত্তিতে গড়ে তোলেন উচ্চারণের অর্থ বা ধ্বনিব্যঞ্জনা, ছন্দের নানা স্পন্দ ও ছন্দমণ্ডল সুচারুভাবে ধরা দেয় একজন দক্ষ আবৃত্তি শিল্পীর আবৃত্তিতে। আমরা জানি আবৃত্তি স্বর ও উচ্চারণ আশ্রিত, অর্থাৎ ধ্বনি আশ্রিত। যে কোনো ভাষার ধ্বনি বৈচিত্র্য ও ধ্বনি সৌন্দর্য প্রকাশ পায় একটি কবিতার যোগ্য আবৃত্তির মধ্য দিয়ে। সেক্ষেত্রে অনেক সময় যখন ছন্দটিকে প্রকট করে তালি দিয়ে বা তবলা বা অন্য কোনো তালবাদ্যের সঙ্গে আবৃত্তি করা হয়, তখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে দ্রুত লয়ে আবৃত্তি করার কারণে এতে কবিতার কাব্য ভাষা গুরুত্ব পায় না। আবৃত্তির নানা প্রকরণগুলি যেমন স্বর, উচ্চারণ, ছন্দ, অভিব্যক্তি, বাকভঙ্গি ইত্যাদি যে সমস্ত বিষয় নিয়ে একটি কবিতা আবৃত্তি হয়ে ওঠে সেগুলি মোটেই গুরুত্ব পায় না। এবং এক্ষেত্রে দেখা যায় এই সমস্ত তাল ঠুকে বলা কবিতার শ্রোতারা তাহলে কিছু বলাকেই উপভোগ করেন। এখানে কিছুটা চটুলভাবে এই কবিতাগুলিকে তবলা বা বিভিন্ন রকম তালবাদ্যের সঙ্গতের সঙ্গে উপস্থাপিত করা হয় এবং এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে শ্রোতারা এই রিদিমটা উপভোগ করেন, সেক্ষেত্রে কিন্তু কবিতার কাব্য ভাষা তাঁরা উপভোগ করেন না। আরেকটি বিষয়, অনেক সময় দেখা যায় যে একটি কবিতার আবৃত্তি করার সময় তা গানের মতো একটি নির্দিষ্ট লয়ে সাধারণত করা হয় না। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ছন্দের কবিতায় লয়কে বাড়িয়ে কমিয়ে একটা ছবি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়। আমরা যখন একটি কবিতাকে নির্দিষ্ট তালের বাঁধা ধরার মধ্যে রেখে আবৃত্তি হিসেবে উপস্থাপিত করার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু এই লয়ের ব্যবহারের বিষয়টি সেই আবৃত্তিতে কোনোভাবেই পাওয়া যায় না। এবং এই ধরনের ছন্দের কবিতাকে এইভাবে উপস্থাপিত করার প্রবণতার আরেকটি কারণ হল যে সেক্ষেত্রে যিনি উপস্থাপিত করছেন তাকে গানের মতো সুরের চর্চা বা সুরের জ্ঞান থাকার প্রয়োজন নেই। আবার আবৃত্তির নানা প্রকরণগুলি যা সঠিক ব্যবহারের মধ্য দিয়ে একটি কবিতা আবৃত্তি শিল্পীর কণ্ঠে আবৃত্তি হয়ে ওঠে, সেগুলিরও চর্চার প্রয়োজন পড়ে না। কেবলমাত্র তালটিকে জানলেই চলে। আসলে দেশজ ছন্দ, এই যে আমরা বলছি চার মাত্রার স্বরবৃত্ত, এই যে দেশজ ছন্দ, এগুলি লোকসঙ্গীত থেকে এসেছে বলে মনে করা হয়। বাদ্যযন্ত্রের সম ও তালের ঝোঁক এবং এই ছন্দের পর্বাঘাত অনেকটা এক। এ থেকে অনুমান করা হয় যে বাদ্য ছন্দের অনুকরণ করেই এই কাব্য ছন্দের উদ্ভব হয়েছিল। পর্বাঘাত ও তালের সাদৃশ্য ছাড়া আরও একটি কারণে এই অনুমানকে সঠিক বলে মনে করা হয়। ভারতীয় সঙ্গীতে খ্যামটা নামে একটি তাল আছে। ঢোল বা মাদলে এই তাল বেশি বাজানো হয়। এই বাদ্য ছন্দের সাথে এক শ্রেণীর ছড়ার ছন্দ হুবহু মিলে যায়। খ্যামটা তালের কয়েকটি বোলের সাথে এরকম কয়েকটি কবিতার লাইন আমি দেখানোর চেষ্টা করি। ধাক দিনা দিনি নাগ দিনা দিনি ধাক দিনা দিনি নাগ দিনা দিনি ধাক দিনা দিনি নাগ দিনা দিন, আয় আয় সই জওলানি গে জওলানি গে চল, ধাগে দিন কেনে নাগে দিন কেনে ধাগে দিন কেনে নাগে দিন কেনে, বৃষ্টি পড়ে টাপুরে টুপুরে নদেই এলো বান, তাক দিন না দিনি নাগ দিন না দিন তাক দিন না দিনি নাগ দিন না দিনি, ফড়িং বাবুর বিয়ে টিকটিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠিয়ে দিয়ে, ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা, আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, দৈবে হতেম দশম রত্ন নবরত্নের মালে, গিজিতা গিজুর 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 গিজিতা গিজুর গিজুর গিজুর, আকাশ জুড়ে ঢল নেমেছে সূর্যি ডুবেছে, গিজিতা গিজুর গিজিতা গিজুর গিজিতা গিজুর গিজিতা গিজুর। এগুলি খ্যামটা তালের কয়েকটি বোল এবং তার সাথে কয়েকটি ছড়ার এবং কবিতার লাইন বললাম। খ্যামটা তাল অন্তজ শ্রেণীভুক্ত, অর্থাৎ ধ্রুপদ খেয়ালের আসরে তার জায়গা নেই। দেশি সঙ্গীত বা লোকসঙ্গীতেই তার প্রচলন বেশি। লোকসঙ্গীত থেকেই নিম্ন শ্রেণীর মার্গসঙ্গীতে এই তালটি নেওয়া হয়েছে। বাংলা কাব্য এই ছন্দটির জন্য লোকসঙ্গীতের কাছে ঋণী। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে সাঁওতাল, মুন্ডারি প্রভৃতি কৌলভাষী আদিবাসীদের বাস। এদের মধ্যে খ্যামটা নামে এক প্রকার গান খুব বেশি প্রচলিত। মুন্ডা দোরং নামে কোল গানের সংকলনে খ্যামটা শ্রেণীর অনেকগুলি গীত সংগৃহীত দেখা যায়। এই সকল আদিবাসীদের গানে দুইটি তাল প্রধান, খ্যামটা ও কাহারবা। সাঁওতালি গান সুর প্রধান, কথা বেশি নেই। মাদলে যে ছন্দ বাজে তা অনুকরণ করাই এই গানের উদ্দেশ্য। এরূপ বাদ্যযন্ত্রে বাংলা শব্দ ভরে দিয়েই দেশজ ছন্দ উৎপন্ন হয়েছে বলে মনে করা হয়। ৮-৯ শত বৎসর আগে বাংলাদেশে কোলভাষী আদিবাসীগণ অধিক সংখ্যায় বসবাস করত। তাদের গান থেকেই এই তালধর্মী ছন্দটি বাংলায় গৃহীত হয়েছিল মনে করা হয়। এই ছন্দ শিষ্ট সাহিত্যে প্রচলন করার কৃতিত্ব কার প্রাপ্য তা এখন নির্ণয় করা কঠিন। বিজয়গুপ্তের নামে প্রচলিত মনসা মঙ্গলে দেশজ ছন্দে রচিত অনেকগুলি কবিতা পাওয়া যায়। লোচন দাসও এই ছন্দে কিছু কিছু পদ রচনা করেছিলেন। সেই পয়ার ত্রিপদীর যুগে লোচনের নূতন ধরনের রচনাকে ধামালি বলা হতো। এই নাম থেকেই বোঝা যাচ্ছে ছন্দটি অকুলীন। আমরা অনেক সময় এই দেশজ ছন্দে কবিতার আবৃত্তি করার সময় কবিতার কাব্য ভাষা আবৃত্তির অন্যান্য প্রকরণগুলি উপেক্ষা করে কেবল এর তালের বিষয়টিকে প্রকট করে উচ্চারণ করি। আবৃত্তি শেখার প্রথম ধাপে যখন ছন্দের কবিতা আমরা তাল রেখে বলতে শিখি, তখন সব বর্ণনা, আবেগ, অভিব্যক্তি আড়ালে পড়ে যায় বা আড়ষ্ট হয়ে ওঠে। শুধু তাল ঠোকাটাই জেগে থাকে। ছন্দে আবৃত্তি করার প্রয়াস সেখানে অতিরিক্ত আকারেই ব্যক্ত। বহুদিনের অভ্যেসে যখন আমরা ছন্দ এবং তার অন্তর্গত তালের বিভাজন, চলন এগুলি আয়ত্তে নিয়ে আসতে পারি, তখন ছন্দ ঠিক রেখে বলাটা বা প্রকাশটা এতই সহজ হয়ে ওঠে যে যেন স্বাভাবিক কথা বলার মতোই মনে হয়, অথচ ছন্দও টের পাওয়া যায়।
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা থেকেই দু একটি উদাহরণ দিই। এক গাঁয়ে কবিতাটি। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটিমাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। সাধারণভাবে আমরা আবৃত্তি শিল্পীদের কবিতাটি এইভাবে আবৃত্তি করতে দেখি। আমরা দেখতে পাচ্ছি এটি স্বরবৃত্ত, চার মাত্রার স্বরবৃত্তে লেখা। এখন আমরা যদি এর এই তালের বিষয়টিকে প্রকট করে আবৃত্তি করার চেষ্টা করি তাহলে কি হবে দেখা যাক। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদেরই গাছে গায়ে যে দোয়েলে পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বট মূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। প্রকৃতপক্ষে প্রাথমিকভাবে ছন্দটি বোঝার ক্ষেত্রে এটি এইভাবে তাল ঠুকে বলাটা প্রাথমিক ধাপ। তারপরে আবৃত্তির নানা প্রকরণ যুক্ত হয়েই কবিতাটি আবৃত্তি হয়ে ওঠে। কাজেই আমরা যদি এইভাবে তালটিকে তীব্র করে কবিতার আবৃত্তি করি তাহলে প্রকৃতপক্ষে আমরা পেছনের দিকে হাঁটব। এবং আরেকটি কথা বলা আবশ্যক যে তাল সম্পর্কিত প্রাথমিক জ্ঞান থাকলেই ছন্দে লেখা যেগুলি অন্তমিল আছে বা অন্তমিল নেই, এই রকম ছন্দে লেখা কবিতাগুলি সমস্তই অত্যন্ত সহজেই এইভাবে তালি দিয়ে বা তাল ঠুকে বলা যায়। এমনকি অক্ষরবৃত্ত ছন্দের কবিতাও চাইলে বলে দেওয়া যায়, কিন্তু তখন সেগুলি কিন্তু কোনোটাই আর আবৃত্তি হয়ে ওঠে না।